চলতি বছরের অক্টোবরে ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচটি এগিয়ে আনা হয়েছে একদিন। পূর্বসূচি অনুযায়ী ভারত পাকিস্তানের লড়াই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পনেরো অক্টোবর, তবে পরিবর্তিত সূচি অনুযায়ী এই ম্যাচ এগিয়ে আনা হয়েছে চোদ্দ অক্টোবরে। ভারতের আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পনেরো অক্টোবরের বদলে চোদ্দ অক্টোবর মাঠে গড়াবে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ লড়াই। ভারত পাকিস্তান ম্যাচের কারণে পরিবর্তন এসেছে আরও কয়েকটি ম্যাচের সূচিতে। চোদ্দ অক্টোবর চেন্নাইয়ে বাংলাদেশ নিউজিল্যান্ড এবং দিল্লিতে আফগানিস্তান ইংল্যান্ডের মুখোমুখি হওয়ার কথা রয়েছে। তবে একদিনে তিন ম্যাচ এড়াতে আফগানিস্তান ও ইংল্যান্ডের খেলাটি সরিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচটি হবে পূর্বসূচি অনুযায়ী। ভারত পাকিস্তানের ম্যাচের দিনই পড়ে গেল বাংলাদেশ নিউজিল্যান্ডের লড়াই। পরিবর্তিত এই সূচি সপ্তাহের শেষের দিকেই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে আইসিসি। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছে, আগামী পাঁচ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া আইসিসি ওয়ানডে বিশ্বকাপের সূচিতে পরিবর্তন এসেছে, আর সেই পরিবর্তনটি ভারত পাকিস্তানের ম্যাচে। উল্লেখ্য, বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে আফগানিস্তানের বিপক্ষে সাত অক্টোবর ধর্মশালায়।